এখন স্মরণ স্মরণে আলোচনায় প্রথমে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মারুফ হাসান, ইংরেজি বিভাগ, তৃতীয় বর্ষ।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই জুলাই আন্দোলনের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। দুই হাজার চব্বিশের জুলাই ও বৈষম্য বিরোধী আন্দোলনের সকল শহীদ ও আহতদের স্মরণে স্মরণ সভা উপলক্ষে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ও মাহফিলে উপস্থিত মাননীয় উপাচার্য স্যার, উপ উপাচার্য স্যার, ট্রেজারার স্যার এবং রেজিস্ট্রার ম্যাম সহ উপস্থিত সকল শিক্ষকবৃন্দকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযোদ্ধা দেখিনি, কিন্তু নতুন বলয়ে নতুন অক্ষরে লেখা চব্বিশের স্বাধীনতা দেখেছি। চব্বিশের জুলাই কি শুধু একটি তারিখ, একটি মাস, না একটি ক্যালেন্ডারের পাতা? আমার কাছে চব্বিশে জুলাই মানে হাজারো সহস্র হৃদয়ের, সাহসী হৃদয়ের প্রতিধ্বনি, শোষণের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার গৌরব গাথা। চব্বিশে জুলাই মানে সেই মুহূর্ত যখন দেশের প্রতিটি অঞ্চলে নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষ এবং শিক্ষার্থীদের একতাবদ্ধ হওয়ার দৃশ্য। চব্বিশে জুলাই আমার কাছে একটি জীবন্ত কবিতা, যার প্রতিটি শব্দে লুকিয়ে আছে রক্ত, ঘাম এবং আত্মত্যাগ। চব্বিশে জুলাইয়ের বৈষম্য বিরোধী আন্দোলনের মুক্তিকামী মানুষের দৃঢ় প্রত্যয়ের প্রতীক, গণতন্ত্র, ন্যায় বিচার এবং মানবিক অধিকার প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম, সেই সংগ্রামের এক অবিস্মরণীয় সাক্ষী চব্বিশে জুলাই আন্দোলন। চব্বিশে জুলাই আন্দোলনের কথা মনে হলেই আমার কল্পনায় একটি জিনিসই ভেসে আসে, আর তা হলো দেশের প্রতিটি অঞ্চলে নিপীড়িত জনতা এবং শিক্ষার্থীদের একতাবদ্ধ হওয়ার সেই দৃশ্যটি। তাদের কণ্ঠে ছিল স্বাধীনতার স্লোগান, তাদের হাতে ছিল প্রতিবাদের মশাল, ছিল আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়া এক নতুন জনপদের জেগে ওঠার গল্প। পাঁচ জুলাই থেকে পাঁচ আগস্ট, পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট, দেশ কাঁপানো ছত্রিশ দিন, যে ছত্রিশ দিনে ছাত্র জনতার রক্ত স্নাতক অভ্যুত্থানে আকার হয়েছে নতুন বাংলাদেশ। দীর্ঘদিনের দীর্ঘশ্বাস, জমে থাকা ক্ষোভ বিক্ষোভ হয়ে ফেটে পড়ে শহরের প্রতিটি চত্বরে চত্বরে, শহরের প্রতিটি দেয়ালে। নয় দফা থেকে এক দফা ছাত্র জনতার কর্মসূচির সামনে দেয়াল হয়ে দাঁড়াতে পারেনি সরকারের কোনো বাহিনী।
অজস্র গুলির সামনে প্রাণ দিয়েছে এক, এগিয়ে এসেছে অনেকেই। বৈষম্য বিরোধী আন্দোলনে কি অসাধারণ সাহসী ভাই আবু সাইদ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাকে দেখলাম গুলির সামনে বুক পেতে দিয়ে বুক পেতে দিতে। কষ্টে নীল হয়ে দেখলাম মাটিতে তাকে লুটিয়ে পড়তে। মীর মাহফুজুর রহমান মুগ্ধ, যিনি কিনা একজন সফল প্রতিভাবান মার্কেটার ছিলেন, তাকেও দেখলাম মৃত্যুবরণ করতে। একজন সাংবাদিক যার ঘরে কিনা চার বছরের বাচ্চা ছিল, তার মৃত্যুও দেখলাম। পাথরের মতো হৃদয় ভার করে দেখলাম একমাত্র ছেলেহারা মায়ের কান্না। আমরা হয়তো শোক বুঝি, কিন্তু শোক কতটা দীর্ঘ তা হয়তো সন্তানের কফিনবাহী পিতাই একমাত্র ভালো বুঝে। চব্বিশে জুলাই আন্দোলন, আমরা যে স্বপ্ন নিয়ে, আমরা যে একটা প্রত্যয় নিয়ে আমরা সবাই আন্দোলন করেছিলাম, যে স্বাধীন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিলাম, আমি আমি নিজের কাছে প্রশ্ন বিদ্ধ যে সেই বাংলাদেশ আমরা আজ দেখতে পাচ্ছি কিনা। বাংলাদেশের যে বর্তমান অবস্থা, সেই অবস্থা আসলে আমরা স্বপ্ন দেখেছিলাম না, সেই জন্য আমরা এই আন্দোলন এতগুলো প্রাণ দিয়েছিলাম না। যদি এইভাবে বাংলাদেশ চলতে থাকে তাহলে হয়তো আমরা সামনেই আবার আরেকটি চব্বিশ দেখতে পারবো। চব্বিশে জুলাই আন্দোলন এমন একটি আন্দোলন যা শেষ হয় গণভবন মুখে মানুষের দীপ্ত পদযাত্রায়। গণভবনের প্রতিটি দেয়ালে দেয়ালে লেখা হয় নতুন কাব্য, ক্ষমতা জনতার, জনতা ক্ষমতার জন্য নয়। আমি এই মুহূর্তে চব্বিশের জুলাই আন্দোলনের সকল কর্মসূচিগুলো সংক্ষেপে আরেকবার সবাইকে একটু স্মরণ করিয়ে দিতে চাই। প্রথমেই ছয় জুলাইয়ের বাংলা ব্লকেড কর্মসূচি, তারপরে চোদ্দই জুলাই সাংবাদিকের প্রশ্নের জবাবে ছাত্রদের রাজাকার রাজাকার বলে অভিহিত, এবং সেই দিন রাতেই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার বলে দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ের আঙিনা মুখরিত হয়ে ওঠে। পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে নির্মম হত্যাকাণ্ড এবং অত্যাচার, এবং যার মধ্যে ছেলে মেয়ে উভয়ই ছিল। ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ ভাইকে প্রকাশ্যে গুলি করে হত্যা। সতেরোই জুলাই কমপ্লিট শাটডাউন জারি। আঠারোই জুলাই মোবাইল ইন্টারনেট ব্লক। উনিশ জুলাই নয় দফা দাবি। বিশ জুলাই সরকারের পক্ষ থেকে কারফিউ জারি করা হয় এবং তিরিশ জুলাই শিক্ষার্থীদের সাথে সংহতি জানিয়ে প্রোফাইল লাল কর্মসূচি। একত্রিশ জুলাই মার্চ ফর জাস্টিস এবং দুই জুলাই নয় দফা থেকে এক দফা দাবি। পাঁচ August long march to Dhaka এবং এই দিনই সোমবার সরকারের পদত্যাগ।
আর কোনো মৃত্যু চাই না, আর কোনো বৈষম্য চাই না। এখন চাই এমন দেশ পরিচালক যিনি সৎ, যিনি ন্যায়পরায়ণ এবং আমাদের মানবিক অধিকার প্রতিষ্ঠার জন্য তার সৎ প্রচেষ্টা এবং সৎ রাজনীতিবিদদের নিয়ে দেশকে সামনের দিকে এবং আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। যতদিন পৃথিবীতে অন্যায় থাকবে ততদিন চব্বিশের আন্দোলন সারা পৃথিবীর মানুষের কাছে পথ প্রদর্শক হয়ে থাকবে। এগুলো আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ মারুফ হাসান, চমৎকার স্মৃতিচারণার জন্য। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি খালিদ আল বশির ওসামা, গণিত বিভাগ, তৃতীয় বর্ষ। ওসামা আছে?
সম্মানীয় উপাচার্য স্যার, উপ উপাচার্য স্যার, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আমার সহপাঠী ও বড় ভাই বোনেরা, সকলকে জানাই আমার আন্তরিক এবং সালাম। আসসালামু। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে একত্রিত হয়েছি যা একটি সমস্যা আলোচনা নয়, বরং একটি সংগ্রামের উৎস। আমরা যদি এই বৈষম্য আন্দোলনের ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাই এই সংগঠনটি দু হাজার চব্বিশ সালের এক জুলাই সংগঠিত হয়েছিল, যা পরবর্তীতে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেয়, যা পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন। এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন তারা আমাদের গর্ব, আমাদের অনুপ্রেরণা। আজকের বক্তৃতা আমি মূলত তিনটি অংশে ভাগ করেছি, একটি ইতিহাস, একটি অন্যায়ের নির্মম রূপ এবং আমাদের করণীয়। ইতিহাস। এক জুলাই চার দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে প্রথম কর্মসূচি পালিত হয়। পরবর্তীতে দুই থেকে ছয় জুলাই শিক্ষার্থীরা বিক্ষোভ ও মানববন্ধন করে। সাত জুলাই সারা দেশে গণপরিবহন বন্ধ হয় এবং এটাকে বলা হয় বাংলা ব্লকেড নামে পরিচিত। এই কর্মসূচিতে পুলিশ ও ছাত্রলীগ যারা নির্মমভাবে আমাদের ছাত্র জনতার উপরে হামলা চালায়, এমনকি তারা আমাদের বোনদের আমাদের আঘাত করতে দ্বিধাবোধ করেন।
ষোলো জুলাই আবু সাইদের হত্যার মাধ্যমে আন্দোলনের নতুন মাত্রা যোগ হয়। পরবর্তীতে তিন আগস্ট অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয় এবং যেখানে যেখানে বিভিন্ন রূপরেখা দেওয়া হয়। তিন আগস্ট শহীদ মিনারে প্রথম সরকার পতনে এক দফা দাবি পেশ করা হয় এবং পাঁচ দফা এই দাবির পরিপ্রেক্ষিতে ছাত্র জনতার সম্মিলিত গণ অভ্যুত্থানে শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়। এর মাধ্যম দিয়ে সতেরো বছরের অবসান ঘটে। অন্যায়ের নির্মম রূপ। জুলাই আন্দোলনে প্রায় চোদ্দশো জনের বেশি নিহত হয়েছে, যার মধ্যে বারো থেকে তেরো শতাংশই ছিল শিশু এবং এদেরকে বেশিরভাগ রাইফেল এবং শটগান দিয়ে গুলি করা হয়েছে। হাজার হাজার মানুষ আহত হয়েছে, এগারো থেকে সতেরো জনকে বিনা বিষয়ে আটক করা হয়েছে। আমাদের করণীয় কি? আজ আমরা একটি গৌরবময় ও বেদনা বিধুর স্মৃতিকে বুকে ধারণ করে এখানে একত্রিত হয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাহসী শহীদদের স্মরণে, যারা ছিলেন এক একটি জ্বলন্ত প্রতিবাদের আগুন, অন্যায়ের বিরুদ্ধে স্তব্ধ বিপ্লব। তারা আমাদের দেখিয়ে গেছেন নির্বাক থাকা মানে অন্যায়ের পক্ষে দাঁড়ানো নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রকৃত শিক্ষার্থীর পরিচয়। তাদের রক্ত, তাদের আত্মত্যাগ আমাদের জন্য শুধু ইতিহাস নয়, তাদের আত্মত্যাগ আমাদের জন্য একটি তারিখ, একটি চেতনা, একটি অঙ্গীকার, যাতে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী বৈষম্য বিরুদ্ধে সোচ্চার হতে পারে, মানব মানবাধিকার পক্ষে দৃঢ়ভাবে দাঁড়াতে পারে। আজকের দিন শুধু স্মরণ করা নয়, আজকের দিন শপথ নেওয়া। আমরা কারো প্রতি ধর্ম, জাতি, অঞ্চল, শ্রেণী বৈষম্য করব না। পরিশেষে আল কোরআনের একটি আয়াত দিয়ে শেষ করতে চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। قاتلوا الذين يألونكم من الكفار وليجدوا فيكم غلظة। যেসব কাফিররা, যেসব কাফির তোমাদের সাথে লড়াই করতে আসে, তোমরা তাদের সাথে লড়াই করো, তোমরা তাদের সাথে লড়াই করো, যারা যারা তারা যেন বুঝতে পারে তোমাদের মধ্যে কঠোরতা আছে। সূরা আল তাওবা আয়াত একশো বিশ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ খালিদ আল বশির ওসামা। এখন আহ্বান করছি হিসাব বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ ফাহিম, তৃতীয় বর্ষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের স্মরণ সভায় উপস্থিত শ্রদ্ধেয় উপাচার্য স্যার, উপ উপাচার্য স্যার, শ্রদ্ধেয় ট্রেজারার স্যার, আমাদের সম্মানীয় শিক্ষকবৃন্দ, সিনিয়র ভাই বোনেরা এবং আমাদের সহপাঠীরা, আসসালামু আলাইকুম। আজকে এই দিনটি স্মরণ করা নয়, হৃদয়ে ধারণ করা। কারণ দুই হাজার চব্বিশ সালের আন্দোলন এমন একটি ইতিহাস যা আমরা শুধু চোখেই দেখিনি, নিজের চোখে দেখেছি এবং গায়ে অনুভবও করেছি। দুই হাজার চব্বিশ সালের আন্দোলন কোটা আন্দোলন নয়, এটা ছিল ষোলো বছরের অত্যাচার, নিপীড়ন এবং ফেসিবাদী শাসনের বিরুদ্ধে গণ অভ্যুত্থান। এটি ছিল রাজনৈতিক গণ্ডির বাইরে নতুন প্রজন্মের দ্বারা সংগঠিত একটি বিপ্লব, যা আমাদের এনে দিয়েছে নতুন স্বাধীনতা। আমরা সবাই জানি দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন শুরু হয়েছিল কোটা সংস্কার নিয়ে, কিন্তু এটি ফেসিবাদী আচরণ এবং গণবিরোধী শাসন ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ দাঁড়িয়েছে। আমরা জানি, আমরা দেখেছি যে চব্বিশ সালের জুলাই আন্দোলনে ছাত্রদের উপর কিভাবে নির্মমভাবে হামলা করা হয়েছে। হামলা, গ্রেফতার এবং সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ দ্বারা কিভাবে আমাদের ভাইদের রক্তাক্ত করা হয়েছে। আমরা আরো দেখেছি কিভাবে ভাইয়ের সামনে, বোনের সামনে, মায়ের সামনে তাদের সন্তানকে রক্তাক্ত করা হয়েছে। আমরা দেখেছি কিভাবে আবু সাইদকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি যাত্রাবাড়ির গণহত্যা। আমরা দেখেছি এই প্রজন্মের প্রতিবাদী রূপ। তাই এই জুলাই অভ্যুত্থানকে শুধু একটি গণ্ডির মধ্যে রাখলেই হবে না, এই অভ্যুত্থান ছিল এই জাতির একটি মুক্তির সংগ্রাম। আমরা জুলাই আন্দোলন আমাদের শিখিয়ে গিয়েছে কিভাবে প্রতিবাদের নতুন ভাষা ভাষা তৈরি করতে হবে, কিভাবে ইতিহাসের পদ চিহ্ন রাখতে হবে। জুলাই আন্দোলন শিখিয়ে গিয়েছে আমরা শিক্ষার্থীরা যারা আছি তারা কিভাবে সংগ্রাম করতে পারি, কিভাবে ইতিহাসের পদ চিহ্ন রাখতে পারি। এই আন্দোলন আমাদের অনেক কিছুই শিখিয়ে গিয়েছে, অনেক কিছুই নিয়ে গিয়েছে এবং অনেক কিছুই দিয়ে গিয়েছে। তাই এই জুলাইকে ভোলা যাবে না। জুলাই আন্দোলনকে শুধু স্মরণে রাখতে হবে না, আমাদের চেতনায় রাখতে হবে। যখনই অন্যায় এবং অত্যাচার, নিপীড়ন মাথাচড়া দেবে, তখনই আবার জুলাইকে ফিরিয়ে আনতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ মোহাম্মদ ফাহিম। এবারে আমি আমন্ত্রণ জানাচ্ছি কে এম আসিফ করিম, সিএসসি বিভাগে তৃতীয় বর্ষের।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় উপাচার্য স্যার, উপস্থিত শিক্ষকগণ, রেজিস্ট্রার ম্যাম, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং বড় বোন এবং আমার সহপাঠী সকলকে জানাই আসসালামু আলাইকুম। শ্রদ্ধা করে আজকে স্মরণ করছি জুলাই আন্দোলনের অমর শহীদদের। আজ প্রায় এক বছর, এক বছরে পরিবর্তন হয়ে গেছে অনেক ইতিহাস। বিগত পনেরো বছর যাবত আমরা যে ফ্যাসিবাদী সরকারের আওতায় এসে বিভিন্ন ধরনের অত্যাচার, অন্যায় এবং নানা ধরনের বৈষম্যের শিকার হয়েছি, তা থেকে মুক্তি আজ প্রায় এক বছর। আজ এই এক বছরে আমরা অর্জন করেছি সেই সশস্ত্র বাহিনীর বিপক্ষে নিরস্ত্রভাবে যুদ্ধ করার এক অপূর্ব চেতনা। আজকে আমাদের মধ্যে ধাবিত হয়েছে সেই ধরনের চেতনা, যাতে আমরা নানা ধরনের অত্যাচার, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি। যদি আমি স্মরণ করে দিই জুলাই আন্দোলনের সেই দিনগুলো, যেখানে ছাত্র জনতার পাশাপাশি দেশের সাধারণ জনগণ রাস্তায় নেমেছিল শুধু এক দাবিতে। সর্বপ্রথম শুরু হয় কোটার বিরুদ্ধে মেধার আন্দোলন। পরবর্তীতে ছাত্র জনতার বিরুদ্ধে যখন এই অত্যাচার, অন্যায় এবং নিরস্ত্র নিরীহ ছাত্র জনতার উপরে ঝাঁপিয়ে পড়ে নির্মম ফ্যাসিবাদী সরকারের সেই বাহিনী, যারা অন্যায়ভাবে হত্যা করেছিল, বুকের উপরে চালিয়েছিল বুলেট, রাবার বুলেট, যাতে তৎকালীন সরকারের মতে নিহত হয়েছিল মাত্র একশো চল্লিশ জন। কিন্তু বিদেশি সংস্থা, পত্রিকা, বিভিন্ন ধরনের ইন্টারনেট রিসোর্স থেকে আমরা জানতে পারি সেই শহীদদের সংখ্যা কম বেশি প্রায় এগারোশো। আহত হয়েছিল প্রায় পনেরো হাজার, আটক হয়েছিল এগারো হাজার সাতশো। আমরা কি সেই দিনগুলো ভুলে গিয়েছি? আমাদের তো ভোলা উচিত না। আমরা কি আসলেই আজকে এই দিনে দাঁড়িয়ে ফ্যাসিবাদী সরকারের বিপক্ষে যে যুদ্ধ করার পরে আমরা পেয়েছিলাম এক অপূর্ব বাংলাদেশ, সেই বাংলাদেশের সেই স্বাধীনতা আমরা কি রক্ষা করতে পেরেছি? আমার তো মনে হয় না আমরা রক্ষা করতে পেরেছি। আমাদের চারপাশে যদি আমরা তাকাই, হাজার ধরনের অন্যায়, অত্যাচার, অবিচারের নির্মম উদাহরণগুলো আমাদের চোখের সামনে ভেসে উঠবে। রিসেন্টলি চান্দা, চাঁদা, চাঁদাবাজি এগুলার নামে হত্যা করা হচ্ছে নির্মম নিরীহ মানুষকে। ব্যবসায়ী সোহাগকে রাস্তার মাঝে ফেলে বুকে পাথর মেরে মেরে তাকে হত্যা করা হয়েছে। আমরা কেউ কিন্তু আগিয়ে যাইনি, আমরা কেউ কিন্তু তাদের বিপক্ষে যায় কথা বলিনি। কারণ কি? কারণ আমরা একই নীতিতে চলি। Self preservation law is the first law of nature. আপনি বাঁচতে পারবেন না। যখন তাকে হত্যা করা হচ্ছিল, যখন তার উপরে সেই পাথর চাপা দেওয়া হচ্ছিল, আশেপাশে অনেক মানুষ ছিল, তারা ছিল মাত্র চার থেকে পাঁচ জন। তাদের উপরে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ জন আশেপাশের লোকজন যারা ছিলাম তারা তাদেরকে যে বাধা দিতে পারতাম, কিন্তু কেন দেইনি? আমাদের বিবেক এটা নেই। আমাদের বিবেক যতক্ষণ পর্যন্ত আমাদেরকে সেই চেতনা দেবে না যাতে আমরা তাদের বিরুদ্ধে যায় দাঁড়াতে পারি, তাদের বিরুদ্ধে যায় কথা বলতে পারি, জুলাই শহীদদের তাদের রক্তের মূল্য আমরা দিতে পারবো। আমরা দেখতে পাচ্ছি, আমি বর্তমানে লেখাপড়া করতেছি কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ে। কিশোরগঞ্জ শহরে আমি এসেছি প্রায় এক বছর, আমার বাসা ফরিদপুর। আমি ফরিদপুরে যখন ছিলাম তখন জুলাই আন্দোলনের সাথে আমি সম্পৃক্ত ছিলাম। মিছিল, মিটিং, যত ধরনের প্রতিষ্ঠান, যত ধরনের আন্দোলনে যাওয়া যায়, এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে কথা বলা যায়, সেগুলো আমি বলেছি। মিছিল, মিটিং এ যেখানে যাওয়া দরকার ছিল আমাদের উপরে চালনা করা হয়েছে টিয়ার শেল, আমাদের উপরে চালনা করা হয়েছিল সেই রাবার বুলেট। তারপরও আমরা সেখান থেকে পিছু উঠিনি, আমরা আন্দোলন চালিয়ে গিয়েছিলাম। এখন কথা হচ্ছে, আমি কিশোরগঞ্জে এসেছি মাত্র একটা বছর। এই এক বছরে আমার চোখের সামনে পড়েছে নানা ধরনের অন্যায় অবিচার। আমাদের পাশে আছে ইসলামী মার্কেট, সেখানে এক লোকের সাথে আমি কথা বলেছিলাম ফোন কিনতে যে, সেখানে আমাকে বললো যে গত এক বছর আগে যে ক দলের নামে চাঁদা তুলতো সে আজকে খ দলের নামে চাঁদা তুলছে, লোক কিন্তু একই। তাহলে এই যে যে আমরা স্বাধীনতা অর্জন করছি, এই যে যে আমরা ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে দাঁড়াইছি, তাহলে আমাদের লাভটা হইলো কি? লাভ তো নাই। কেন আমরা হেরে যাচ্ছি? কারণ আমরা তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পাচ্ছি না, কথা বলতে পারতেছি না, আমাদের বিবেকে টানতেছে না। যেই দিন আমাদের মতো সকল সাধারণ শিক্ষার্থী, সকল সাধারণ মানুষ সেই বিবেক বিবেচনায় এসে সামান্যতম অন্যায় অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়ে পড়বে, সেদিন থেকে আমাদের বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন হবে। এক বছর হয়ে গেছে জুলাই আন্দোলনের, আমরা পরিপূর্ণ স্বাধীনতা আজ পর্যন্ত পাইনি, কারণ আমরা নিজের জায়গা থেকে সোচ্চার না। আমরা যদি নিজের জায়গা থেকে সোচ্চার হতাম, আজকে ব্যবসায়ী সোহাগ মারা যাইত না। এত খুন, অবিচার, চান্দাবাজি, রাহাজানি হচ্ছে, এগুলো হইতো না। জুলাই শহীদরা যে চেতনায় বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে তাদের নিজের জীবনের রক্তাক্ত শহীদদের রাজপথ ভিজিয়ে গেছে, আমরা তাদের চেতনাকে বুকে ধারণ করতে পারি নাই।
আমাদের তাদের চেতনাকে নিজের বুকে ধারণ করে সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়ে পড়তে হবে। আমি আমার সহপাঠীরা সকলে জুলাই এর কর্মসূচিগুলো সম্পর্কে আপনাদেরকে অবহিত করছে, আমি সেগুলো সম্পর্কে কিছু বলতে চাই না, তবে কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে জুলাই শহীদ যারা নিজের বুক পেতে দিয়েছিল ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে, নিজের রক্ত ঝরিয়েছিল, আমরা সেই রক্তের দাম দিতে যেন জানি। জুলাইয়ের যে আন্দোলন তারা করে গিয়েছে, তাদের একটাই স্বপ্ন ছিল বৈষম্য বিরোধ করা। একটাই স্বপ্ন ছিল তাদের সকল ধরনের জায়গায় জায়গায় যেখানে চাঁদাবাজি, খুন, রাহাজানি, অন্যায়, অবিচার হচ্ছে, সেগুলা থেকে আমরা যাতে রুখে দাঁড়াতে পারি। আমরা যখন একতাবদ্ধ হয়ে সেই সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে যাব, তখন এক নতুন ইতিহাসের সৃষ্টি হবে, নতুন বাংলাদেশের সৃষ্টি হবে। আদারওয়াইজ বাংলাদেশের যে অস্তিত্ব আছে সেটা আস্তে আস্তে বিলীন হইতে সময় লাগবে না। আমি যদি জুলাই আন্দোলনের কিছু কথা বলি, তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে সাহসী মার অন্তর জ্বালা থেকে ধাবিত হয়েছিল এক দীর্ঘশ্বাস এবং বলিষ্ঠ কণ্ঠস্বর, আমার ছেলেকে তোরা নিয়ে গেছিস, কিন্তু তার চোখের স্বপ্ন তোরা নিতে পারবি না। আমাদের উচিত যারা মৃত্যুবরণ করছে, যারা শহীদ হয়েছে, তাদের স্বপ্ন যাতে আমরা পূরণ করতে পারি। United we stand, divided we fall. একতায় বল। আমরা ঐক্যবদ্ধভাবে দাঁড়ালে কোন দল, কোন ধরনের অন্যায়, অত্যাচার, অবিচারকারী, সন্ত্রাস, সন্ত্রাসী কারো ক্ষমতা নাই আমাদের চোখের সামনে দাঁড়িয়ে অন্যায় অবিচার করবে, নির্মম ভাবে নিরীহ মানুষকে হত্যা করবে। আমাদের উচিত এক বছর আগে যা ঘটে গিয়েছিল সে সকল বিষয় নিজের বুকে ধারণ করা, সে সকল ইতিহাস নিজের মনে ধারণ করা। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, তাদের কি কোনো ধরনের অবদান নাই? অবশ্যই তাদের অবদান আছে। আমরা কি তাদের অবদানকে নিজের বুকের মধ্যে ধারণ করতে পারছি? তাদের চেতনা ধারণ করতে পারছি? পারি নাই। আমাদের তাদের চেতনা ধারণ করতে হবে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীদের বিরুদ্ধে আমাদের দেশের সাধারণ সর্বস্তরের লোকজন যদি দাঁড়িয়ে যুদ্ধ না করতো, তাহলে আজকের বাংলাদেশ আমরা পেতাম। শুধুমাত্র পনেরো বছরের ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন, অত্যাচার, অবিচার থেকে মুক্তি পাওয়ার খুশিতে এত উল্লাসিত হয়ে গেছি যে আমরা আমাদের বাস্তবতা ভুলে গেছি। আমাদের বাস্তব জীবনে ফিরে আসতে হবে, আমাদের বাস্তবতা মেনে চলতে হবে, আমাদের সকল ধরনের বিনয় বিনয়ী ভাবে এ সকল সন্ত্রাসী, চাঁদাবাজি যারা আছে তাদেরকে বিরোধ করতে হবে। যদি না পারি আমরা ঐক্যবদ্ধভাবে বিরোধ করব। তারপর দেশের আইন একতা রয়েছে আমাদেরকে সাহায্য, পূর্ণাঙ্গরূপে সাহায্য সহযোগিতা করার জন্য। আমি শুধু আমার বক্তব্যের শেষ মুহূর্তে একটা কথাই বলতে চাই, রক্ত যেহেতু দিয়েছি আরো দিব, তবে অধিকার আমরা আদায় করব।